আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রতি বছরই পদ্মা নদীর উপনদী এবং শাখা নদীগুলো থেকে কিন্তু প্রশ্ন আসেই। আর ওখানে যখনই প্রশ্ন দেয় যে নিচের কোনটি পদ্মা নদীর উপনদী, আমরা কিন্তু উত্তর করতে পারি না। আবার কখনো পরীক্ষাতে প্রশ্ন আসে যে পুনর্ভবা কোন নদীর শাখা নদী বা কোন নদীর উপনদী, আমরা কিন্তু অ্যান্সার করতে পারি না, আমরা গুলিয়ে ফেলি। চলো আজকে আমরা খুব সহজে পদ্মা নদীর উপনদী এবং শাখা নদীগুলো মনে রাখার যে কৌশল আছে আমরা একটু জেনে নিই। দেখো, প্রথমে আমরা মানচিত্র দেখি যে পদ্মা নদী শাখা নদী এবং উপনদী কি। তার আগে বলে দিই যে শাখা নদী কোনটা এবং উপনদী কোনটা। পদ্মা নদী মনে করো একটা মূল নদী, এই মূল নদী থেকে যখন কোনো নদীর সৃষ্টি হবে, মনে করো আমার দেহটা হচ্ছে পদ্মা নদীর স্রোত, আমার এই দেহ থেকে একটা হাত বের হয়ে গেছে, এই পাশে একটা হাত বের হয়ে গেছে, তার মানে আমার দেহটা যদি হয় পদ্মা নদী, তাহলে আমার এই দুইটা হাত হচ্ছে আমার এই শাখা নদী। তার মানে যে নদী থেকে কোনো নদীর সৃষ্টি হয় ওইটাকে বলবো ওই নদীর শাখা নদী। আর উপনদী কোনটা? উপনদী হচ্ছে মনে করো আমার শরীরটাই পদ্মা নদী, উপনদী কোনটা? অন্য একটা নদী এসে আমার সাথে এসে ঘেঁষাঘেঁষি করে মিলে গেল, তখন কি হবে? ওই নদীটা আমার, যে আমি যে পদ্মা নদী, আমার ওটা উপনদী হবে। তার মানে তোমাদের কাছে বোঝা গেল যে শাখা নদী হচ্ছে নিজের অঙ্গ থেকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, ওটা হচ্ছে শাখা নদী। আর উপনদী কোনটা? যেটা অন্য জায়গা থেকে, আমার কোনো আত্মীয় স্বজন না, আমার কোনো রক্তের নেই, অন্য জায়গা থেকে আমার কাছে এসে মিলিত হবে, ওইটা হবে এই নদীর উপনদী। তাহলে পদ্মা নদীর উপনদীগুলো আমরা মানচিত্রে দেখি। দেখো যে পদ্মা নদী এই রাজশাহী জেলা দিয়ে কিন্তু প্রবেশ করেছে বাংলাদেশে পদ্মা নামে। আর এই পদ্মার কিন্তু ভারতের যে নাম ছিল সেটা কি? গঙ্গা। তাহলে আমাদের দেশে যেহেতু পদ্মা নামে প্রবেশ করলো, এই পদ্মা দেখো এখানে দেখা যাচ্ছে যে এই যে এই পাশ দিয়ে আসছে কুষ্টিয়া, তারপরে এই যে পদ্মা নদী এই পাশে চলে গেছে ফরিদপুর, এই পাশে চলে গেছে দেখো শরীয়তপুর, যা আবার মেঘনার সাথে মিলিত হয়েছে। আবার এই পাশে দেখছি আমরা মাগুরা, এই পাশে দেখছি নড়াইল, এই পাশে দেখছি বাগেরহাট, গোপালগঞ্জ, ঝালকাঠি, এই পিরোজপুর, হাবিজাবি মেলা জেলার মধ্য দিয়ে কিন্তু কি করে গেছে, ছড়িয়ে ছিটে চলে গেছে। আবার এই যে এইটা মূল স্রোত, এই মূল স্রোতের পাশ দিয়ে যে নদীগুলো যে বের হয়েছে এগুলাকে আমরা কি বলছি? এগুলাকে বলছি আমরা শাখা নদী। আবার এই নদী থেকে যে নদীগুলো যায় আবার তার সাথে মিলিত হয়েছে, এই নদীগুলোকে আমরা বলছি উপনদী। তাহলে এখন যদি আমরা এই মানচিত্রের সাহায্যে মুখস্থ করতে যাই যে পদ্মা নদীর কোনগুলো উপনদী আর কোনগুলো শাখা নদী, আমাদের কি করতে হবে? বসে থেকে চুল ছিঁড়তে হবে। তাহলে এর কি সহজ কোনো কৌশল নেই মনে রাখার? আমি বলবো অবশ্যই আছে। চলো এই পদ্মা নদীর উপনদী বা শাখা নদীগুলো মনে রাখার কৌশলগুলো আমরা খুব সহজে জেনে নিই। প্রথমে আমরা জানি যে পদ্মা নদীর এই শাখা নদীগুলো কোনগুলো। এই শাখা নদী তোমাকে মনে রাখতে হলে দেখো একটা গল্প বলি শোনো। আমাদের গ্রামে কুমার নামে একজন ছিল, কুমার নামে এক ছেলে ছিল। এই কুমার তার ছোট বোন এই কুমারকে তার বড় ভাইকে একটা জিনিস আনতে দিয়েছে, কোন একটা দোকান থেকে একটা জিনিস আনতে দিয়েছে। তো ওই ভাইয়া বড় ছোট বোনের টাকাটা মেরে দিয়েছে, মনে করো কি খরচ করে ফেলেছে, আর ওই জিনিসটা নিয়ে আসেনি। তখন ওই ছোট বোন তার ভাইয়ের বিরুদ্ধে নালিশ করতে গেছে মায়ের কাছে। মায়ের কাছে যায় বলছে, জানো গো আম্মা কুমার ভাইয়া বড়ই চিটার, বা এরকম করে বলছে কুমার ভাইয়া বড়ই চিটার জানো গো আম্মা। তাহলে এই যে ছোট বোন বড় ভাইয়ের নামে কি করছে, মায়ের কাছে নালিশ করছে যে কুমার ভাইয়া বড়ই চিটার জানো গো আম্মা। এই কথা দিয়ে আমরা মনে রাখবো এই পদ্মা নদীর শাখা নদীগুলোর নাম। তাহলে কি বললাম যে ছোট বোন বড় ভাইয়ের নামে নালিশ করছে যে কুমার ভাইয়া বড়ই চিটার জানো গো আম্মা। এই কথা দিয়ে আমরা পদ্মা নদীর সমস্ত যে শাখা নদীগুলো আছে এই নদীগুলো মনে রাখবো কিভাবে। দেখো কুমারতে কি, কুমারতে হচ্ছে কুমার নদী যেটা কুষ্টিয়াতে আছে। ভাইয়াতে কি হবে, ভাইয়াতে হচ্ছে ভৈরব। এই বড়তে কি, বড়তে হচ্ছে বড়াল। এরপরে কি রস্বইতে হচ্ছে ইছামতি। এরপরে চিটার, যেহেতু ছোট বোনের টাকা মেরে দিল তাই চিটার বলছে, এই চিটারতে কি হবে চিত্রা। এরপরে আমরা দেখি গো, গোতে কি হবে গড়াই, যেটা কি আছে কুষ্টিয়াতে আছে। এরপরে দেখি আম্মার আতে কি, আম্মার আতে হচ্ছে আড়িয়াল খাঁ। এরপরে আমরা দেখি মতে কি, মতে আমরা দেখি মধুমতি, যেটা মধুমতি ট্রেন আছে। এরপরে আমরা দেখি মাতে কি, মাতে হচ্ছে মাথাভাঙ্গা। তার মানে আমরা যদি মনে রাখি যে কুমার ভাইয়া বড়ই চিটার জানো গো আম্মা, এই কথা দ্বারা কিন্তু আমরা পদ্মা নদীর যত শাখা নদী আছে সব আমাদের কিন্তু মনে রাখা যাচ্ছে, মানে আমরা মনে রাখতে পারছি। এরপর আমরা দেখি যে পদ্মা নদীর উপনদীগুলো, এই উপনদী মনে রাখার জন্য একটা সহজ কৌশল শিখাই দিই, খুবই একটা সহজ কৌশল যে পদ্মা নদীর উপনদীর গুলো মনে রাখতে হলে আমাকে মনে রাখতে হবে যে পদ্মার এমপি, আসলে পদ্মার ধারে যেসব এলাকা আছে সেসব এলাকারও তো এমপি নির্বাচিত হয়, তাই না? সংসদ নির্বাচিত হয় না, সংসদ সদস্য। তাহলে এই পদ্মার এমপি দ্বারা আমরা মনে রাখবো পদ্মা নদীর কি উপনদী। তাহলে পদ্মা নদীর উপনদী কোনগুলো চলো আমরা দেখে নিই। দেখো পদ্মার এমপি মানে কি, এম তে মহানন্দা আর পি তে পুনর্ভবা। তাহলে পদ্মার এমপি দ্বারা দুইটা উপনদী পাওয়া গেছে, একটার নাম মহানন্দা, একটার নাম পুনর্ভবা। তাহলে পদ্মা নদীর উপনদী এবং শাখা নদীগুলো আমরা খুব সহজে, খুব সহজ একটা কৌশলের মাধ্যমে আমরা কিন্তু জানতে পারলাম। তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন যে চিত্রা নদী বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? আমাদের কিন্তু সালমার একটা বিখ্যাত শিল্পী সালমার একটা গান আছে, তোমার বাড়ি আমার বাড়ি, মধ্যে বা মধ্যে কি চিত্রা নদী। সেই চিত্রা নদী এইটা আমরা দেখলাম যে পদ্মার এটা কি শাখা নদী। তাহলে এই পদ্মার এই শাখা নদীর যে চিত্রা, এই চিত্রা নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবাহিত হয়েছে বা কোন জেলায় অবস্থিত, যদি তোমাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা নতুন কোনো সমস্যা, নতুন কোনো টপিক নিয়ে আবারও তোমাদের মাঝে হাজির হবো। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।